মনে করছেন আপনাদেরকে ইলিশ আমরা দিব না? কখনো ইলিশ দিব না। কি কারণে দিব না? আপনারা এত সুন্দর মানুষ, এত সুন্দরভাবে আপনারা বুঝান, আপনাকে স্বার্থ আসলে পারে অনেক কিছু নিবার চান, অনেক কিছু আঙ্গুর দিবার চান, কিন্তু আপনাদের স্বার্থ শেষ হলে পারে আঙ্গুর কি করেন, সুইচ গেটের পানি ছেড়ে দিয়া আঙ্গুর হলো ডুবে দেন। তাহলে আঙ্গুর যে ডুবে দেন, যেমন ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলা যে আপনারা লক্ষ লক্ষ মানুষের যে কষ্ট দিলেন, আজকে আবার আপনারা ইলিশা চান কি জন্য? ইলিশ কি জন্য চাবেন? আপনাদের একখান ইলিশের চোষাও দিব না। এতে যদি আপনারা মনে করেন যে আপনারা আবার পানি ছাড়বেন, পানি ছাড়েন গা, আপনাদের বাঁধের সামনে আমরা সুন্দর কইরা কুট্টিস কইরা একখান বাদ দিয়ে দিব। কি কিভাবে বাদ দিব সেটা হলো যে আপনাদের বাঁধের চাইতে মেলা উঁচা হইয়া বাদ দিয়ে দিব। আর ইলিশ আমরা এত কষ্ট করে এত সুন্দর মিঠা পানিতে ইলিশ হয়, ওই ইলিশ আমাদের কৃষকরা সরি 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 আমাদের জেলেরা মারে, সংগ্রহ করে, ওই ইলিশ আপনারা চাইতেছেন। আপনারা ইলিশের চাহা দেয় ভাত খাবেন তো? আঙ্গুর এলাকার মানুষ ইলিশের চাকা দিয়া, ইলিশের চাহা দিয়া, পান্তা ভাত দিয়া সেই রকম মজা করে খামু, কিন্তু আপনাদের দিব না, আপনাদের কোনোভাবেই দিব না। এতে আপনারা যা করেন করেন গা। আর আপনাদের যে পণ্যগুলো আছে ওই পণ্যগুলা যে আমরা এখনো বয়কট করি নাই, এটা আপনাদের মেলা ভাগ্যের বিষয়, মেলা কিছুর বিষয়। কিন্তু আমরা ইলিশ চাইেন না, ইলিশ চাঙ্গল লজ্জা দিবেন না। আমরা কি করবো, ইলিশ দরকার হলে কেটে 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 দড়ির ভিতরে তুইলা উপরে দিমু, দিয়ে আমরা শুকটি করবো। শুকটি করে ওই ইলিশের শুকটি সারা মাস খামো, নাকি কন ভাইরা? হ্যাঁ, সারা মাস খামু। খায়া আমরা কি করবো, আঙ্গুর যে ছোট ছোট সলপাল আছে ওরা রাস্তাতে ঘুরবো, আর আপনি করে ইন্ডিয়ার বর্ডারের কাছে আমরা দেখামু, এই যে দেখেন আমরা ইলিশা খাইতেছি, এই যে ইলিশ খাইতেছি, ইলিশ খাচ্ছি, কিন্তু আপনি করে ইলিশ আমরা দিব না। এটি আঙ্গুর কথা। ভিডিওটা বেশি লম্বা হলো না, তিন মিনিট হলে কইবেন আপনারা, তিন মিনিট কি হয়েছে? আচ্ছা, তাহলে কি আমরা যখন মনে করেন যে এত কষ্ট করে যাই বা আতাল পাতাল উতাল পাতাল ঢেউ খেলে সমুদ্রের মধ্যে যাই, বিভিন্ন জায়গায় যাই, ইলিশ মাছ ধরে আইনা লবণ টবণ দিয়া বিভিন্ন জাত জুত করে যে আমরা থুয়ে দিই, থুয়ে দিয়ে হেরে কি আপনাকে দিবেন নাকি কি আমরা এই কাজগুলা করবো? না, কোনো সময় দিব না। আর যেহেতু ইলিশের বর্তমান হলো আমাদের বাংলাদেশের মধ্যে ইলিশ হচ্ছে পদ্মার ইলিশ, পদ্মাতে যে পরিমাণ ইলিশ হয় সেটা হলো কোন অঞ্চলে, যেমন নোয়াখালী বা যে অঞ্চলগুলোতে আপনি পানি দিয়ে ভাইসা দিছিলেন, ভাইসা দিয়ে কি করলেন, ফেনী অঞ্চলে ওখানে ইলিশ হয়, ওখানে প্রচুর পরিমাণ ইলিশ ধরে। কিন্তু তাদের প্রতিও একটা অনুরোধ, যারা ইলিশ ব্যবসায়ী আছেন তাদের প্রতি অনুরোধ করি, আপনারা কোনোদিনও ইলশা ইন্ডিয়ার দিকে দিবেন না। কিছু অসাধু ব্যবসায়ীদের সাবধান করে দিবে চাই। এই অসাধু ব্যবসায়ীরা হইলো কি, লবণ টবণ দিয়া সুন্দর কইরা চোষা মোচা সাইরা ওই ইলিশ মাছ ইন্ডিয়া বিলে তারা পাচার করবে চায়। তারা কোনোদিনও এই কাজগুলা করবে না। আপনাদের পায়ে হাত দেয় অনুরোধ করে কই, এই ইলিশ মাছ দিয়েন না। ইলিশ আমাদের জাতীয় সম্পদ, আমরা দরকার হলে হুকটি হয়ে খামু, আমরা দরকার হলে বিভিন্ন গরিব মানুষের দিমু, আমরা কিন্তু আপনাকে দিব না। ইলিশের একখান চোষাও ইন্ডিয়া দিব না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কথায় ভাষায় ভুল হলে ক্ষমা করে দিবেন। এই চিশতি ভাই।